আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে আসা Chrome ব্রাউজার থেকে বিরক্তিকর notification আসা নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটা হিসাবে, কেননা মাঝে মধ্যে আমাদের মোবাইলে এমন খারাপ খারাপ notification চলে আসে যেটা নিয়ে আমাদের মাঝে মধ্যে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তো আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনি আপনার মোবাইলে Chrome ব্রাউজার থেকে আসা বিরক্তিকর notification কীভাবে বন্ধ করবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে খারাপ খারাপ notification আসা চিরতরে বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে Chrome ব্রাউজার অপশনটাতে চলে যাবেন। এই Chrome ব্রাউজার অপশনটাতে আসার পর আপনারা উপরে এখানে থ্রি ডট অপশন দেখতে পাবেন। আপনারা কী করবেন, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে notification নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো অ্যাপসে অ্যালাউ দেওয়া আছে। তো আপনারা কী করবেন, জাস্ট উপরে এখানে যে অ্যালাউ notification দেওয়া আছে এটা আপনারা বন্ধ করে দেবেন। এটা যদি আপনারা বন্ধ করে দেন আপনাদের মোবাইলে Chrome ব্রাউজার থেকে আসা বিরক্তিকর notification চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।